তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একশত এক পৃষ্ঠায় আজ করে দেব এই তিন নম্বর অঙ্কটি এবং এই দুই এবং তিন নম্বর, এই তিনটি অঙ্ক আজ করে দেব। তো প্রথমে দেখো, এখানে বলা হয়েছে একটি বাঁশের সাতের এক অংশ লাল ও সাতের তিন অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? কেমন? তো এটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। কি বলা হয়েছে, একটি বাঁশের সাতের এক অংশ লাল, অর্থাৎ এই বাঁশটির সাতের এক অংশ মানে কি? সাতের এক অংশ মানে বাঁশটিকে আমরা সাত ভাগ করেছি। বাঁশটিকে আমরা কয় ভাগ করব? সাত ভাগ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন সাতের এক অংশ লাল মানে হলো এই যে এক অংশ, এই অংশ করা হয়েছে লাল। সাতের এক মানে হলো সাত ভাগের এক ভাগ, এই সাত ভাগের এক ভাগ করা হয়েছে লাল। কেমন? এরপর বলা হয়েছে যে সাতের দুই সাতের তিন অংশ, সাতের তিন অংশ সবুজ। তাহলে এই এক অংশ সবুজ, এই এক অংশ সবুজ, এই এক অংশ সবুজ। সাতের তিন মানে কি? সাত ভাগে তিন ভাগ, সাত ভাগের তিন ভাগ। কেমন? তাহলে সাতের এক অংশ মানে সাত ভাগের এক ভাগ রং করেছে লাল, এবং সাতের তিন মানে হলো সাত ভাগে তিন ভাগ রং করেছে সবুজ। এক, দুই, তিন, এটা সবুজ করেছে আর এ এক ভাগ করেছে লাল। এখন বলা হয়েছে যে মোট কত অংশ রং করেছে। তাহলে মোট কত অংশ রং করা হয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্রতে দেখতে পাচ্ছি এক, দুই, তিন আর এ এক, তাহলে কয়টা অংশ হলো? মোট চারটি অংশ রং করা হয়েছে। তাহলে অঙ্কটা আমরা কিভাবে সাজিয়ে করব দেখো, লিখেছি একটি বাঁশের লাল রং করা হয়েছে সাত ভাগের এক অংশ, সবুজ রং করা হয়েছে সাত ভাগের তিন অংশ। কেমন? এখন আমরা যেহেতু বলা হয়েছে মোট কতটুকু রং করা হয়েছে, মোট মান কি? যোগ। তাহলে মোট রং করা হয়েছে সাত ভাগের এক যোগ সাত ভাগের তিন অংশ। এখন আমরা এটা যোগ করব। তাহলে এখানে সাধারণ এই ভগ্নাংশের সাধারণ যে হর সাত, অর্থাৎ এই ভগ্নাংশ সাত আছে হর, এই ভগ্নাংশ সাত আছে, যদি একই হর আছে সেক্ষেত্রে আমরা একটা সাধারণ হর লিখব। দুটি হরের সাধারণ হর মানে কমন যেটা, একটি সাত। এরপর আমরা কি করব, উপরে যে লব আছে লবগুলো আমরা যোগ করব। এক, এই যোগ চিহ্ন দেব, এই তিন লিখব। এরপরে দেখো এখানে হবে সাত আর তিন আর এক যোগ করলে কত হয়? চার। তাহলে এই যে এই অংশটা, এই অংশটা হলো মোট রং করা হয়েছে। এরপর আমরা কি করব, উত্তর লিখব। উত্তর সাতের চার অংশ রং করা হয়েছে। কেমন?
এখন আমরা দেখব এই দুই নম্বর অঙ্কটি। এখানে বলা হয়েছে রিয়া একটি দোকান থেকে পাঁচের এক মিটার এবং লিয়া পাঁচের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? ক্রয় মানে কি? কেনা, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা কীভাবে করেছি দেখো, রিয়া ফিতা কিনে পাঁচের এক মিটার আর লিয়া ফিতা কিনে পাঁচের তিন মিটার। তারা একত্রে ফিতা কেনে, অর্থাৎ মোট যোগ করব পাঁচের এক যোগ পাঁচের তিন। আমরা দুইটি পাঁচের প্রভৃতি একটা পাঁচ লিখেছি, সাধারণ পাঁচ। এরপর আমরা এক যোগ তিন লিখেছি, যোগ করে পেয়েছি চার, অর্থাৎ পাঁচের চার মিটার ফিতা দুজনে একত্রে কেনে। এরপর দেখো তিন নাম্বার কি আছে, রাফি একটি কেক খায় আটের পাঁচ অংশ, অর্থাৎ আট ভাগের পাঁচ অংশ, আট ভাগের পাঁচ পাঁচ ভাগ, এবং নিধি আটের দুই অংশ খায়। তারা একত্রে মোট কত অংশ খায়? এখন মোট মানে কি? যোগ। তাহলে আমি অঙ্কটা কিভাবে করেছি দেখো, রাফি কেক খায় আটের পাঁচ অংশ, নিধি কেক খায় আটের দুই অংশ, তারা একত্রে মোট কেক খায়, আমরা যোগ করেছি আটের পাঁচ যোগ আটের দুই অংশ। এখন আমরা সাধারণ হর নিয়েছি আট, পাঁচ যোগ দুই লিখেছি, পাঁচ আর দুই সাত, আটের সাত অংশ। উত্তর আটের সাত অংশ। ধন্যবাদ।